মঙ্গলকাব্যের বৈশিষ্ট্য আলোচনা করো। মঙ্গলকাব্যের গঠন বৈশিষ্ট্য ছাড়াও কিছু সাধারণ বৈশিষ্ট্য রয়েছে, যেমন ভণিতা ব্যবহার। মঙ্গলকাব্যের কবিগণ নিজেদের নাম পরিচয় জ্ঞাপক বিবরণ দিতেন কোনো প্রসঙ্গ বর্ণনার শেষে, তা ভণিতা নামে খ্যাত। এর মাধ্যমে সমকালীন জীবন সম্বন্ধে এবং কবি পরিচয় ও কবির বিভিন্ন আশা আকাঙ্ক্ষা সম্বন্ধে জানতে পারা যেত। যেমন কবি মুকুন্দ লিখেছেন, শ্রী কবিকঙ্কন মুকুন্দ গায় মধুর সঙ্গীত। পাঁচালী রীতি। মঙ্গলকাব্যের বর্ণনা কবিগণ মূলত পাঁচালীর ঢঙে করেছেন, যা লোকসমাজে ছড়া ও ব্রত কথার আকারে প্রচলিত ছিল। বারো মাসি বা বারো মাস্যা। নায়িকার 12 মাসের দুঃখের বর্ণনা এতে স্থান পেয়েছে, যেমন ফুল্লরার বারো মাস্যা। নারীদের পতিনিন্দা। বিবাহ সভায় নারীরা নায়কের সঙ্গে নিজ নিজ পতিদের তুলনা প্রসঙ্গে যা বলতেন তাই এই অংশে গৃহীত হয়েছে। রন্ধন প্রণালী। বাঙালি যে ভোজনপ্রিয় স্বভাবের তা বিভিন্ন বর্ণনা মঙ্গলকাব্যে লক্ষ্য করা যায়, যেমন শিবের পার্বতীর প্রতি রন্ধনের নির্দেশ, আজি গণেশের মাতা রান্ধ মোর মতো, নিমে শিমে বেগুন দিবে তাতে দিবে তিত। চৌতিশা। বাংলা ব্যঞ্জন বর্ণমালার ক থেকে হ পর্যন্ত 34 বর্ণের প্রত্যেক বর্ণকে পংক্তির আদ্য বর্ণরূপে ব্যবহার করে নায়ক কর্তৃক দেবীর স্তব গান। বিভিন্ন নায়ক এই চৌতিশা স্তব করে বিপদ থেকে উদ্ধার পান। অলৌকিকতা। মঙ্গলকাব্যে দেবদেবীর মহিমার ব্যাপার যেহেতু থাকে সেখানে সেহেতু এখানে লৌকিক ব্যাপার স্থান পায়, যেমন চণ্ডীমঙ্গলে কমলে কামিনী দর্শন। তাছাড়া বিবাহচার, দশকর্মার শিল্পকীর্তি, সমুদ্রযাত্রার বর্ণনা, নগরপত্তনের বর্ণনা, উপকূল বাণিজ্য, সমুদ্রপথের বর্ণনা, নারীর সতীত্বের বর্ণনা, বিভিন্ন কুসংস্কার, যুদ্ধ বর্ণনা, শ্মশান বর্ণনা, নায়ক নায়িকার রূপ বর্ণনা, দাম্পত্য কলহের বর্ণনা, নগর বর্ণনা, সমর সজ্জার বর্ণনা, সাধভক্ষণ, শিবের উপাখ্যান বর্ণনা, সৃষ্টিতত্ত্বের বর্ণনা, আশ্রয়দাতা ও পৃষ্ঠপোষকের বর্ণনা, নায়ক নায়িকার স্বর্গারোহণ ইত্যাদি মঙ্গলকাব্যের লক্ষ্য বা সাধারণ বৈশিষ্ট্য।